ভিডিও করবো। ভোটের সময় কি কি করতে হচ্ছে? তোমার এ দেখাও তো, শিডিউল দেখাও তো যে ভোটের সময় মহিলাকে ঘর দেওয়ার প্রচারে কোথায় পারমিশন রয়েছে।
না, ও পারমিশন আমাদের কাছে নেই।
তাহলে তুমি এসছো কিসের জন্য?
শোনো, আমি কথা কি বলছি
ভোটের আগে না, ভোট যখন ইলেকশন ঘোষণা হয়ে যায় তখন উপভোক্তাদের কোনো কিছু দেওয়ার প্রতিশ্রুতির সেই পারমিশন টোটালি বন্ধ হয়ে থাকে। তাহলে তোমরা এখন কিসের জন্য এসছো?
আমরা আমাদের এই
সেই পারমিশনটা দেখাও তোমার।
না না দাদা দাদা, তোমার অত কথা বলে না। এখন ব্যাপার হচ্ছে তোমার নামটা এখানে পেয়েছি, আর তুমি যদি বলো যে তুলবো তাহলে তুলবো, নইলে না।
না না, জোর করে না, আগে তোমার অফিসিয়াল কথা বলতে হবে যে আজকের ভোটের ইলেকশন ঘোষণা হয়ে গেছে।
যত কাজ করার নেই।
ইলেকশন ঘোষণা হয়ে যাবার পরে
এই লিস্টটা অফিসের কি আছে কথার আমি সেটা বলবো না, তোমার লিস্টটা আছে, আমি তোমাকে সে গল্পটা বলিনি, কারণ আমি তোমাকে বলছি তুমি তুলবে কিনা।
চুপ করো, একদম ফালতু কথা বলবো না, একদম অফিসিয়াল কথা বলো, অফিসিয়াল কথা বলো, আনঅফিসিয়াল কথা বলবে না।
চলো
তোমার এ দেখাতে হবে, তোমার রুলস দেখাতে হবে।
লাস্টে ওই
যেটা নেই সেটা
হ্যাঁ, তাহলে তোমার বেরিয়েছো কিসের জন্য?
থাকবে না কেন?
থাকবি না কেন?
নেই আমাদের, সেটা কি করবো?
থাকবি না কেন? আনঅফিসিয়াল বেরিয়েছো কিসের জন্য?
থাকবে না কেন? তোমাকে এক্ষুনি এক্ষুনি থানায় কমপ্লেন জানিয়ে তোমাকে কেস খাওয়াতে পারি জানো?
ইলেকশন ঘোষণা হয়ে গেছে, ইলেকশন ঘোষণা হওয়ার পরে কোনো সরকারি কাজ হয় কি জন্য?
না না, এই ভিডিও ফুটেজ থাকলে ইলেকশন কমিশনের কাছে পাঠাবো।
বেরোবে কিসের জন্য?
এই ভিডিও ফুটেজ দিয়ে ইলেকশন কমিশনের কাছে পাঠাবো।
বেরোবে কিসের জন্য? দরকার না দরকার পরের ব্যাপার।
তোমরা এরকম সারা গ্রামে মানুষকে এরকম নিয়ে ঘর দেবো ঘর দেবো করে ভাব দেখাচ্ছ ভোটের সময়।
ভোটের সময় কেন বেরিয়েছে এখন?
এখন
কেন তোমার ঘুরিয়ে দেখো, পারমিশন দেখাও, ভিডিও তাহলে ভিডিও
এই টিএমসির নেতারা এসেছিল ঘর দেবে বলে, এইসব পালাচ্ছে।
পারমিশন দিয়ে দিয়েছি, পারমিশন দেখাও। ইলেকশন ঘোষণা হয়ে যাওয়ার পরে যে প্রতিশ্রুতি ছিল এইসব, ঠিক আছে? তুমি এমনি ভোট প্রচারে এসো, তুমি এমনি ভোট প্রচারে এসো আমার বাড়ি।
ভোট প্রচার করা আর এই ঘর দেওয়ার নাম করে এ করা দুটো কি এক জিনিস হলো?
ধমক দিতেই একেবারে সুরসুর করে সব পালিয়ে গেলেন। দর্শক দেখলেন, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এই ভিডিও আমার কাছে এসছে এবং যে তথ্যটা আমি পেয়েছি, সন্দেশখালীর বেড়মজুর ১ নম্বর অঞ্চলের ১৪৫ নম্বর বুথের তৃণমূল প্রধান রিনা সর্দার ও পঞ্চায়েত সমিতির মেম্বার রৌশনারা বিবি সহ ওনাদের দলবল নিয়ে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে বলে যে তৃণমূলে ভোট দিলে বাংলা আবাস যোজনার ঘর দেব। পরে গ্রামবাসীরা বলে যে মিথ্যা প্রচার করছো, আমরা নির্বাচন কমিশনকে জানাবো। তখন ওরা পালিয়ে যায়। এরা সবাই সিরাজউদ্দিন শেখের লোক, এরা সবাই টাকা দিয়ে প্রার্থী হয়েছিল। এটা একটা ইনফরমেশন এসছে আমার কাছে। টাকা দিয়ে প্রার্থী হয়েছে কিনা সেটা আমরা বলতে পারবো না, মানে যেখান থেকে এসছে, মানে এটা ভাইরাল হচ্ছে দর্শক।
কিন্তু এটা তো দেখলেন, ওই ঘর দেবো ঘর দেবো বলে বলতে এসছিলেন, এটা এর আগের ভোটেও হয়েছিল। গ্রামগঞ্জে খোঁজ নেবেন, যারা গরিব মানুষ তাদের সব আধার কার্ডের জেরক্স কপি ইত্যাদি নেওয়া হয়েছিল, দিয়ে বলা হয়েছিল যে দিন ভোটের পরে সব ঘর দিয়ে দেবো, সে ঘর আজও হয়নি। আবারও ভোট এসছে, আবারও ওই গরিব মানুষের বাড়িতে বাড়িতে তারা যাচ্ছেন, বলছেন যে ঘর দেবো ঘর দেবো, নাম তুলছি। তো নাম তুলছি, এতদিনে নাম তোলার আপনার কি, দিদি তো বলছেন সব নাম উঠে গেছে, আবার আবার কি নাম তুলতে গেছেন, বা নাম কি নাম রাখবো না কি একটা বলছিলেন। এসব বলার উদ্দেশ্য কি? ললিপপ, ললিপপ দিয়ে আবারও ভোটটাকে আদায় করার চেষ্টা। আর এখন ভোট ঘোষণা হয়ে গেছে, এখন মানে এইভাবে নাম তোলার কাজ এইসব চলছে। এখন ভোট প্রচার, ভোটের জায়গায় আপনারা বলবেন দিদি এই করেছে এই করবে, সেটা ভোটের জন্য প্রচার করতে পারেন। নাম তুলছি, নাম তুলবো, দাও, এই দেবো সেই দেবো, এইসব কেন? গ্রামের মানুষ ধরেছেন যে মানে বলা হচ্ছিল আর কি, এই করবো সেই করবো, যেই একটা ধমক দিয়েছেন চপ করে সব সুরসুর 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 করে সব পালিয়ে গেলেন। এই জায়গাটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। দেখবেন যখনই আমি ওই জায়গাটা আরেকবার আপনাদেরকে শোনাবো, যখনই একটা ধমক দিলেন একজন, দেখবেন তারপরে কিভাবে সব সুরসুর করে পালাচ্ছেন। দেখুন,
পারমিশন রয়েছে, তাহলে তুমি এসছো কিসের জন্য?
না, ও পারমিশন আমাদের কাছে নেই। শোনো, আমি কোথায় কি
ভোটের আগে না, ভোট যখন ইলেকশন ঘোষণা হয়ে যায় তখন উপভোক্তাদের কোনো কিছু দেওয়ার প্রতিশ্রুতি, সেই পারমিশন টোটালি বন্ধ হয়ে থাকে। তাহলে তোমরা এখন কিসের জন্য এসছো?
আমরা আমাদের এই শাড়িটা
সে পারমিশনটা দেখাও তোমার।
না না দাদা দাদা, তোমার অত কথা বলে না। এখন ব্যাপার হচ্ছে তোমার নামটা এখানে পেয়েছি, আর তুমি যদি বলো যে তুলবো তাহলে তুলবো, নলে না।
না না, জোর করে না, আগে তোমার অফিসিয়াল কথা বলতে হবে যে আজকের ভোটের ইলেকশন ঘোষণা হয়ে গেছে।
যত কাজ তোলা নেই
ইলেকশন ঘোষণা হয়ে যাবার পরে
এই লিস্টটা অফিসের কি আছে কথার আমি সেটা বলবো না, তোমার লিস্টটা আছে, আমি তোমাকে সেই গল্পটা বলিনি, কারণ আমি তোমাকে বলছি তুমি তুলবে কিনা।
চুপ করো, একদম ফালতু কথা বলবো না, একদম অফিসিয়াল কথা বলো, অফিসিয়াল কথা বলো, আনঅফিসিয়াল কথা বলবে না।
লিস্টটা
তোমার এ দেখাতে হবে, তোমার রুলস দেখাতে হবে।
আচ্ছা,
নেই, সেটা বাপ
হ্যাঁ, তাহলে তোমার বেরিয়েছো কিসের জন্য?
আচ্ছা।
থাকবে না কেন?
খুব ভালো প্রতিবাদ দর্শক। এলাকার মানুষ যে সচেতন হচ্ছেন সেটা কিন্তু পরিষ্কার। এমন ধমক দিয়েছেন, একজন তো দেখছি যে লুঙ্গি পরে এত চুলকাচ্ছেন, তার চুলকানি তারা যেন বেড়ে গেল। দেখেছেন তো? এই যে বাপ রে বাপ, কি নির্লজ্জ দৃষ্টিকটু, ছি। তৃণমূল কংগ্রেসের সব সম্পদ চুলকানো নেতা চলে গেছেন মানুষকে বোঝাতে, চুলকানি আর বন্ধ হচ্ছে না। দেখছেন তো দর্শক, খুব দৃষ্টিকটু দেখাচ্ছি, দেখাতে বাধ্য হচ্ছে।
বোঝাচ্ছেন আপনার নামটা আছে, কি করব অমুক তমক, ভেবেছেন যে সবাই শুনে নেবেন। হয়তো অনেকের বাড়িতেই তারা গেছেন, এখান থেকে প্রতিবাদ হয়েছে, ভিডিও তৈরি হয়েছে, এই বুড়োও দেখছি গেছেন, হয়তো পেয়েওছেন কিছু আর কি সুযোগ সুবিধে। উনি আবার গেছেন দিদির জন্য কথা বলতে, ওই যে সন্দেশখালী বেড়মজুর, বুঝতে পারছেন কোন এলাকার ঘটনা, ওখানে গেছেন সব বোঝাতে। সন্দেশখালী বেড়মজুর 1 নম্বর অঞ্চলের 145 নম্বর বুথ, যেটা সোশ্যাল মিডিয়া দাবি করছে। আমি চিনি না ওই জায়গাটা অবশ্য। দেখছেন মানুষ কিন্তু কনসাস হয়েছেন, সচেতন হয়েছেন, তারা বুঝতে শিখেছেন যে এই সময় কি বলা যায় কি বলা যায় না। সবাই বুঝতে হয়তো পারেননি, অনেকের কাছে হয়তো এ করেছেন। ব্যাস এখানে যেই ধমকটা খেয়েছেন, দে ছুট দে ছুট, বাইক নিয়ে সাইকেল নিয়ে ছাতা নিয়ে যে যেমন এসছেন সব ছুট, কোনো কথা নেই মুখে। সব সময় ওটা চলে না যে শেখ শাহজাহান যেভাবে রাজনীতি করতেন সব সময় সেটা চলে না। মানুষ কিন্তু এবার বুঝতে শিখেছেন, গর্জাতে শিখেছেন, ধমক দিতে শিখেছেন। আপনাদেরকে লেজ গুটিয়ে পালাতে হবে, পালাতে হবে। সন্দেশখালী থেকে তো অনেক কিছু আমরা শিখলাম, প্রতিবাদের ভাষা শিখলাম, প্রতিবাদের পন্থা শিখলাম, দেখলাম এই রকম প্রতিবাদ গোটা রাজ্য জুড়ে হবে। এই যে দিদি বলছেন না কেন্দ্রের টাকা দরকার নেই, ডিসেম্বরে আমরা প্রথম কিস্তির টাকা সব দিয়ে দেবো, কত 11 লক্ষ বাড়ি না কত বলছেন না দিদি? এর আগেও অনেক কথা বলেছিলেন, এর আগেও ডবল ডবল চাকরি হবে, পরে দেখা গেল সেই চাকরি হয়নি, উনি ওই চায়ের দোকান তৈরি করা বা ফুচকা না কি ঘুগনির দোকান তৈরি করা, ঝালমুড়ি ব্যবসার পরামর্শ দিয়েছিলেন একটা টেবিল টুল ফেলে। এখন বলছেন এইসব কথা সব ঘর করে দেবো, কেন্দ্রের টাকা দরকার হবে না। তো এখন আবার দেখছি সব একটা তো লিস্ট তো বলা হচ্ছিল, আবার ঘরে ঘরে সব যাচ্ছে, নাম আছে না নাম তুলবো এইসব বলতে যাচ্ছে, পূরণ তো করতে পারবেন না। তো এখন যেমন একটু এই ধমক দিয়েছেন, আস্তে আস্তে চলে গেলেন, সুরসুর করে চলে গেলেন। নেক্সট ডিসেম্বরের পরে যখন দেখা যাবে সেই কথাও কেউ রাখেননি যে কথা বলেছিলেন দিদি, তখন সুরসুর করে যাওয়ার আর সময় পাবেন না। এমন ধমক, এমন ধাক এদিক থেকে ধাওয়া করা হবে, ছুটবেন ছুটবেন ছুটবেন, পড়ি কি মরি ছুটবেন। আর ছুটে বেরোতে না পারলে তাহলে পিঠে পিঠে পড়তে, পিঠে কিছু পড়তে পারে, পিঠে খাওয়ানো হতে পারে, পিঠেতে, মুখ দিয়ে না হতে পারে। সেই দিন কিন্তু আসছে। এগুলো জাস্ট নমুনা, এই ভিডিও জাস্ট সিম্বল। আর এটাও পরিষ্কার, এই শাসক বাহিনীর, এই লেটেল বাহিনীর লোকজনদের এখন কিন্তু আর সেই সাহসটা নেই যে কেন এই কথা বলছো, তোমাকে মারবো, তোমাকে পিটবো, সেই সাহসটাও কিন্তু এখন নেই। ভালো করে লক্ষ্য করবেন, একটা ধমক দেওয়া হয়েছে তাতেই কাফি, এক ধমকেই সুরসুর সুরসুর করে পালিয়ে গেলেন। ফোঁস দেখিয়ে কিছু বলা, এই কার বিরুদ্ধে কথা বলছো জানো, সেই গলার আওয়াজ, সেই শক্তি নেই। শাহজাহান জেলবন্দি, বাকিরাও কেঁচো কেঁচো, সাপ নেই ফনা নেই, কেঁচো হয়ে গেছেন। এই একটা দাবড়ি একেবারে লুঙ্গিতে চুলকাতে চুলকাতে লুঙ্গি বাহিনী ওখান থেকে আউট, সুরসুর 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 করে পালিয়ে গেলেন। এটাই হবে। আর এই ধরনের প্রতিবাদ, মানুষের যে কনসাসনেস বা এই যে সচেতনতা যেটা তৈরি হয়েছে, এটাই দরকার, এটাই দরকার। দেখুন, বাংলা কিন্তু এখন পলিটিক্যালি ভীষণ অ্যাক্টিভ। এখানে পলিটিক্যাল চর্চা আমার মনে হয় না ভারতবর্ষের কোনো রাজ্যে হয় বলে। আসলে এটা আমরা সব পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। ছোট ছোট বাচ্চারাও এখন এখানকার পলিটিক্যাল নোংরামি যেগুলো সেগুলো বুঝতে শিখে গেছে, তাদেরও কানে, তাদেরও নজরে চলে আসে, এত সব নোংরামি হয়। তো মানুষ কিন্তু সচেতন হচ্ছেন, হয়েছেন। যে দু দফাতে ভোট হয়েছে আমি দেখে এসেছি, দুটো দফাতে মানুষ কিন্তু গণপ্রতিরোধ যেটা সেটা করতে শিখে গেছেন। এবং অবশ্যই উল্টো দিকটা, শাসক দুর্বল হয়ে গেছে। শাসকের এই যে সব লোকেরা সুরসুর করে পালাচ্ছেন কারণ বা নিশ্চয় বুঝেছেন বেশি ঝামেলা করতে গেলে আবার শাহজাহানের গারদের ওই ওখানে গিয়ে আমাদেরকে গিয়ে থাকতে হবে। দল বলেছে এসছি, ঠিক আছে, বেশি হুজ্জুতিতে যাব না, বলেছেন সুরসুর করে। মানে বুঝতে পারছেন আজকে শাসক দলের লোককে সুরসুর করে পালাতে হচ্ছে রাজ্যের বুকে। কোন জায়গায় পরিস্থিতি চলে এসছে বুঝতে পারছেন? বাংলার মানুষ কোন জায়গায় রুখে দাঁড়াতে শুরু করেছেন, আর শাসকের মনে নিচু তলাতে কি ধরনের ভয় তৈরি হয়েছে বুঝতে পারছেন? আর হয়তো বেরোবেরই না এরপর থেকে, যে না হাওয়া ঘুরে গেছে, হাওয়া পাল্টে গেছে। এইসব লোকেদের কত গরম ছিল একটা সময়, এইসব লোকেদের কি গরম ছিল, কি শাসানি ছিল, সব সুরসুর সুরসুর করে পালাচ্ছেন। একটা প্রতিবাদ করার কোনো জায়গা নেই। গোটা রাজ্যের কিন্তু এই হালটা হবে। এটা তো জাস্ট একটা ট্রেলার বা এটা একটা নমুনা। আমার ধারণা গোটা রাজ্যে এই অবস্থা হয়েছে, মানুষ প্রতিবাদ করতে শিখছেন, ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে। আর শাসকের নিচুতলার যারা রয়েছেন তারাও বুঝে গেছেন যে দিদি বাঁচাতে পারবেন না, কেস খেলে আমরাই মরবো, আমার পরিবারটা সমস্যায় পড়বে, দিদি বাঁচাবেন না, দিদি শুধু উস্কাবেন। আলটিমেট দিদির পুলিশ তো রক্ষা করতে পারবে না শেষ পর্যন্ত, না মামলা হবে, সিবিআই এনআইএ ঢুকে যাবে, তো কি করে আমরা করব? এই ভয়টা কিন্তু ঢুকেছে, এবং ওই ভয়টা ঢুকেছে বলেই প্রথম দু দফার যে ভোট হয়েছে তুলনায় কিন্তু অনেকটাই শান্তিপূর্ণ আগের থেকে, এটা বলতে পারি। তবে যারা এটা করছেন, যারা সংযম থাকছেন, যারা যারা সংযত থাকছেন, তাদের অবশ্যই মঙ্গলের। আর যারা এর পরেও প্রিং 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 করছেন, তাদেরও কানের কাছে কিছুদিন পরে সিবিআই এনআই এর ক্রিং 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 আওয়াজটা আসবে। যারা এখনো বুঝছেন না, দিদির কথা শুনে এখনো লাফাচ্ছেন, কিছু আরো কিছু পাওয়ার ধান্দায়, বুঝবেন ঠেলা বেলা হলে দেখবেন তখন দিদিও পাশে নেই। যেমন এখন যারা গ্রেপ্তার হয়ে যারা রয়েছেন, যেমন তারা যেমন দিদিকে পাশে পাচ্ছেন না, আপনাদের ওই হাল হবে। সাবধান, বাকি যে কটা দফাতে ভোট রয়েছে বেশি পাকামো করবেন না, অনিয়ম করবেন না, নিয়মের মধ্যে কাজ করুন, ঝামেলায় যাবেন না। আরে নিজে বাঁচলে বাপের নাম, একটা কথা আছে না, বা চাচা আপন প্রাণ বাঁচা। এখন এই অবস্থায় ভেবে চলুন, না হলে ভোগে। তবে বুঝতে শিখেছেন। আমি আবার বলবো, এটা একটা পজিটিভ দিক তৃণমূল কংগ্রেসের, যে ধমক, একটা ধমক শুধু, এই চাপ তো সুরসুর সুরসুর করে পালাচ্ছেন, মানে বুঝতে পারছেন কোন জায়গায় এসেছে বিষয়টা। ভাবছেন এরপরেও পরিবর্তনটা হবে না? হবে না, নিশ্চয়ই হবে। এই সিস্টেম চলতে পারে না। এখনো যে যেখানে আছেন, যে অবস্থায় আপনারা আছেন, যা দেখবেন চোখের সামনে, প্রতিবাদ করুন, গর্জে উঠুন, শাসকের ভুলগুলো বুঝিয়ে দিন, বুঝিয়ে দিন। আর যদি তারপরে দেখেন হুজ্জুতি করছে, অশান্তি পাকানোর চেষ্টা করছে, মামলা ঠুকে দিন। প্রথমে বলুন যে তোমাদের দিদি কিন্তু বাঁচাতে পারবে না। প্রথমে সবকটা শেখানোর চেষ্টা করুন, যেটা আমি বারবার শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, আমার যেটা কাজ, আপনারা শেখাবেন। না শিখলে ঠুকে দেবেন মামলা, একটা কিছু ঘটুক, হঠাৎ ঠুকে দেবেন, তারপরে বুঝবে, চুলকানি আরো বেড়ে যাবে, তখন লুঙ্গি খুলে চুলকাতে হবে, এমন অবস্থা হবে। আর না হলে সিবিআই গুঁতো দিয়ে দিয়ে চুলকে দেবে ভালো করে। কেমন সুরসুর সুরসুর করে পালাচ্ছেন দেখুন, একটা লোকের এক ধমকে। দারুণ ভিডিও দর্শক, দারুণ ভিডিও। এই বাংলাকে গড়ার ক্ষেত্রে, মানুষের প্রতিবাদকে শক্তিশালী করার ক্ষেত্রে এই ভিডিও দারুণ ভিডিও। শেয়ার করবেন যতটা পারবেন, নজর রাখবেন Arambagh TV তে।